পাঁচটি বিশ্বকাপ ট্রফি নিয়ে এখনও পর্যন্ত বিশ্বকাপ জয়ের শীর্ষে রয়েছে ব্রাজিল। সবশেষ 2002 সালে বিশ্বকাপ জয় করেছিল এই দল। এরপর প্রতি আসরে হেক্সা মিশনের লক্ষ্য নিয়ে বিশ্বকাপে অংশ নিলেও সেই লক্ষ্য পূরণ করতে পারেনি সেলেসাওরা। তবে এবার আর ব্যর্থ হতে চায় না দরিভাল জুনিয়রের দল। ব্রাজিলের হেক্সা মিশনের কথা মাথায় রেখেই পরিকল্পনা সাজাচ্ছে দলটি। 2026 বিশ্বকাপ জয়ের পরিকল্পনায় বিশাল একটি জায়গা জুড়ে রাখা হয়েছে নেইমার জুনিয়রকে। ইকুয়েডরের বিপক্ষে জয়ের পর এমনটাই জানিয়েছেন দলটির আরেক তারকা রদ্রিগো। পায়ের চোটের কারণে দীর্ঘদিন দলের হয়ে মাঠে দেখা যাচ্ছে না নেইমারকে। এমনকি তাকে ছাড়াই সবশেষ কোপা আমেরিকা খেলেছে ব্রাজিল, জিততে পারেনি শিরোপা। এমন অবস্থায় আগামী বিশ্বকাপে সম্পূর্ণ ফিট নেইমারকে চান রদ্রিগো। তার মতে ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে নেইমারকে অবশ্যই লাগবে। নেইমারকে নিয়ে রদ্রিগো আরও বলেন, তিনি আমাদের তারকা, আমাদের সেরা খেলোয়াড়। তার অভাব কতটা অনুভূত হয় সেটা সবাই জানে। বিশ্বকাপ জিততে চাইলে তার সাহায্য লাগবেই। আমাদেরও তাকে সাহায্য করতে প্রস্তুত থাকতে হবে। নেইমারের সুস্থতা আমরা সবাই চাই। তিনি সেরে ওঠার শেষ ধাপে আছেন। আমরা তাকে যত দ্রুত সম্ভব দলে চাই। রদ্রিগো নিজেও নেইমারকে মানেন তার আদর্শ। নেইমারের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা সব সময় একে অপরকে বার্তা দেই। তিনি দলের অনুশীলনে ফিরবেন। তিনি অসাধারণ এক সতীর্থ, এমন একজন মানুষ যার বিষয়ে কারো মুখে বাজে কথা শুনতে খারাপ লাগে। তিনি সবসময়ই আমাকে বার্তা পাঠান, সাহায্য করেন, আমি তাকে ভালোবাসি। এর পাশাপাশি তিনি খেলোয়াড় ও মানুষ হিসেবে আমার আদর্শ। এদিকে গত অক্টোবরে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে বাম পায়ের লিগামেন্ট ও মেনিসকাসে চোট পান নেইমার। এরপর করা হয় অস্ত্রোপচার। তখন থেকেই রয়েছেন ইনজুরিতে, মাঠে ফিরতে পারেনি ব্রাজিলের এই পোস্টার বয়। কবে ফিরবে তাও অনিশ্চিত। তবে এই অনিশ্চয়তার মাঝেই জিমে গিয়ে ঘাম ঝরানো শুরু করেছেন তিনি, যা আশা জাগাচ্ছে ভক্তদের মনে। জহিরুল ইসলাম, আজকাল।